এই জীবনে কিছুই চাওয়ার নেই তো আর, আমার জীবন আমার মরণ সবই তোমার, আমার জীবন আমার মরণ সবই তোমার। এই দুনিয়ায় আছি তোমার দয়াতে, তোমায় ছাড়া শান্তি পাই না কিছুতে, নেই হৃদয়ে তুমি ছাড়া কেউ তো আর। আমার জীবন আমার মরণ সবই তোমার, আমার জীবন আমার মরণ সবই তোমার। মুতার যুদ্ধে আমার নবী যখন রওনা দিবেন, এক লক্ষ বেঈমান কাফের মদিনার দিকে ধেয়ে আসতেছিল, এক লক্ষ। এদের এগেইনস্টে মাত্র তিন হাজার সাহাবী ছিল। কয় হাজার? ওদের কাফের ছিল কত? এক লক্ষ কাফের যখন সামনের দিকে আগায়, আল্লাহ নবী ডাক দিয়া কয়, ও সাহাবায়ে কেরাম, রেডি হয়ে যাও, তোমাদের জান তোমাদের মাল সব আল্লাহর রাস্তায় কোরবানি করার জন্য রেডি হয়ে যাও। আল্লাহ নবী ডাক দিয়া কয়, এই যুদ্ধের তিনজন সেনাপতি থাকবে। কয়জন? প্রথমে আমার নবী ডাক দিলেন, ও যায়েদ, তুমি শহীদ হওয়ার জন্য প্রস্তুতি নাও, কারণ যুদ্ধের ময়দানে তুমি শহীদ হয়ে যাইবা। দ্বিতীয় নাম্বারে জাফর, তৃতীয় নাম্বারে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা। তিনজনের নাম নবী ঘোষণা করলেন শহীদ হয়ে যাবে, তিনজনই শহীদ হয়ে যাবে, তিনজনই সেনাপতি। ভালো করে বুঝছেন। এবার আল্লাহ নবী যখন সবাইকে পাঠিয়ে দিল, যাও বিদায় নিয়ে যাও, সবাই সবার থেকে বিদায় নেয়। জায়েদ কার থেকে বিদায় নিবে? কারণ জায়েদ ছিল আমার নবীজির পাল্লক পুত্র। জায়েদ আমার নবীর সামনে এসে দাঁড়ায় গেছে, আর দাঁড়ায় কয়, রহমাতুল্লিল আলামিন নবী গো, আপনি ছাড়া তো আমার কেউ নাই, আমাকে আপনি বিদায় দেন।
আমার তো মাও ছিল না, বাবাও ছিল না, আপনি আমাকে কোনোদিন অভাব বুঝতে দেন নাই, আমার মা বাবা নাই। আপনি ফাতেমার জন্য যতটুকু খাবার নিয়ে আসতেন, আমি জায়েদের জন্য ততটুকু খাবার আনতেন। ও নবী গো, আমাকে বিদায় দেন, আপনি ছাড়া তো আমার আপনার কেউ নেই। আল্লাহর নবী চোখের পানি মুছে জায়েদের বুকের মধ্যে জড়ায়া ধরছে, বুকের মধ্যে জড়ায়া কান্না করে আর কয়, জায়েদ তুমি যাও, আমি নবী তোমায় বিদায় দিলাম, তবে সাবধান, এতটুকু জিনিস মনে রাখবা, আমি তোমাকে মুতার যুদ্ধের সেনা প্রধান বানাইলাম, এতটুকু মাথায় রাখবা, তোমার যেন কখনো মনে না হয় তুমি আমার সন্তান ছিলা, তাইলে তুমি যুদ্ধে আগাইতে পারবা না। তুমি এখন সামনে আগাইবার বলবা, আমার জান আমার মাল আমি সব আল্লাহর জন্য কোরবানি করতে যাচ্ছি, আমার কেউ নাই দুনিয়ায়, কেউ নাই, কেউ নাই, চিন্তা করে সামনে আগাও। হযরত যায়েদ চলে গেল। জাফর রাদিয়াল্লাহু তাআলা বিদায় নেওয়ার জন্য বাড়িতে যখন যায়, বাড়িতে যাওয়ার পর জাফরের দুইটা ছেলে ছিল, ছোট ছোট বাচ্চা। বিবিকে ডাক দিয়ে কয়, বিবি গো, আমার বিদায় দাও। বিবি ডাক দিয়ে কয়, কেন, কোথায় যাবেন, কোথায় যাবেন? ও স্বামী আমার, আপনি কেন বিদায় চাচ্ছেন? হযরত জাফর বলে, নবী আমাকে শহীদ ঘোষণা করছে, ওই মুতার ময়দানে আমি সেনাপতি হয়ে যাব। আল্লাহু আকবার। মুতার যুদ্ধের আমি সেনা প্রধান, তিনজন সেনা প্রধানের মধ্যে আমি একজন। জাফরের দিকে বিবি তাকাইয়া হাউমাউ করে কান্না করে দিছে। বিবি ডাক দিয়া কয়, স্বামী গো তুমি কই যাও? ছোট্ট ছোট্ট বাচ্চা দুইটা খানা পায় না, দুধ পায় না, আজকে তুমি আমাদেরকে যদি ফালায়া যাও বলো কেমনে দিন কাটাইব? কথাটা বইলা বিবি হঠাৎ করে জমিনে বসে হাত দুইটা উঠাইয়া দিছে, আসমানের দিকে হাত দুইটা উঠাইয়া ডাক দিয়া কয়, ও দয়ার আল্লাহ, একটুকু যেন কষ্ট না লাগে, কারণ আমার স্বামীও আপনার জন্য তার জান কোরবানি করবে, আমিও আপনার জন্য জান কোরবানি করতে তৈয়ার আছি।
হযরত জাফর যখন রওনা দিলেন, ছোট বাচ্চা দুইটা পিছে পিছে দৌড় দিছে। ছোট বাচ্চা দুইটা ডাক দিয়া কয়, বাবা কই যাও? হযরত জাফর পিছনে তাকায় না, আবার সামনে আগায়। বাচ্চা বলে, বাবা কই যাও, দাঁড়াও। জাফর পিছনের দিকে তাকায় না, পিছনের দিকে তাকায় না। বাচ্চা দুইটা দৌড়ে বাবার সামনে উঠে গেছে। গিয়া এবার হাঁটু গেড়ে বাবার হাঁটু দুইটা জড়ায়া ধরছে। জড়ায়া ধইরা ডাক দিয়া কান্না করে, আব্বু গো, তোমাকে কতদিন ধরে পাই না, আজকে তুমি আমাদেরকে ফালা কই যাও? হযরত জাফর বাবার দুই গালে চুমু খায়, বাচ্চা দুইটারে বুঝায় কয়, বাবা আল্লাহ যদি কিয়ামতের ময়দানে দেখা করায় সেদিন দেখা হবে, আর থাকা হবে না, বিদায় দে বাবা। বাচ্চা দুইটাকে কোনো মতে বিদায় দেওয়ার পর জাফর সেনাপতি রওনা দিলেন মুতার যুদ্ধের ময়দানে। তৃতীয় সেনাপতি আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, আব্দুল্লাহ বিন রাওয়াহা নতুন বিয়া করছে, কেবল বাসর ঘরে বিবি রাখছে। একটা রাত কোনো মতো কাটাইতে পারে নাই। রাওয়াহা দ্বিতীয়বার বিবির সাক্ষাতে যখন কাছাকাছি গেছে, রাওয়াহা বিবিকে ডাক দিয়া কয়, ও বিবি, আমি ঘরে উঠবো না, তাড়াতাড়ি আমার তরবারি দাও, কাপড় দাও। বিবি ডাক দিয়া কয়, স্বামী গো, এটা কেমন কথা বললে, ঘরে আসেন, এরপরে আপনারে দিতেছি। কোথায় যাবেন? আব্দুল্লাহ ইবনে রাওয়াহা বলে, ও বিবি গো, আল্লাহর নবী আমাকে মুতার যুদ্ধের শহীদ ঘোষণা করেছে, আমি শহীদ হওয়ার জন্য যাচ্ছি। বিবি ডাক দিয়া কয়, একটা বার ঘরে আসেন, চেহারাটাও একটু একটা বার ঠিক মতো দেখতে পারি নাই। আপনার চেহারাটা যদি একবার দেখি, ওই কিয়ামতের ময়দানে যাতে আপনাকে চিনতে পারি, একটা বার দেখা দিয়া যান। আব্দুল্লাহ বিন রাওয়াহা ডাক দিয়া কয়, না না, আমি ঘরের মধ্যে গেলে তোমার জন্য মায়া হতে পারে, আমি ঘরে থাকবো না, তাড়াতাড়ি আমার তরবারি দাও, কাপড় চোপড় দাও, আমি যুদ্ধে চলে যাব।
বিবি আবার কেমন বিবি, হাত দুইটা আল্লাহর দরবারে উঠাইয়া কয়, দয়ার আল্লাহ, নতুন নতুন স্বামীরে আমি বিদায় দিয়া দিলাম, তোমার রাহে তোমার সিদ্ধান্তের উপরে আমি খুশি হয়ে গেলাম। আল্লাহ, তুমি যদি মনে করো তাকে গাজী বানাইও, তুমি যদি মনে করো তারে শহীদ বানাইও। আল্লাহ। আব্দুল্লাহ বিন রাওয়াহা ডাক দিয়া কয়, বিবি খবরদার, গাজীর জন্য দোয়া করবা না, দোয়া করবা না, কারণ রহমাতুল্লিল আলামিনের পাক জবান থেকে আমি শহীদ ঘোষণা হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। আমি আমার রহমাতুল্লিল আলামিনের জবান থেকে শহীদ আব্দুল্লাহ বিন রাওয়াহা ঘোষণা হয়ে গেছে, আমি গাজী হইতে চাই না, আমাকে যেন আল্লাহ শহীদ করে দোয়া করো। জোরে কোন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যুদ্ধে যাওয়ার পর এই মুতার যুদ্ধে খালিদ বিন ওয়ালিদ সাইফুল্লাহ উপাধি পেয়ে গিয়েছিল, আল্লাহর তরবারি সাইফুল্লাহ। খালিদ বিন ওয়ালিদ একা যুদ্ধ করে মুতার যুদ্ধে খালিদ বিন ওয়ালিদের হাতে আটটা তরবারি ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। খালিদ বিন ওয়ালিদের মাথাটা কত বড়, যার মাথায় আঠারোশের আটা আমাইতো শুধু টুপিতে। খালিদ বিন ওয়ালিদের টুপিতে শুধু আঠারোশের আটা আমাইতো। তার মাথাটা যদি এত বড় হয়, দেহটা কেমন ছিল? খালিদ বিন ওয়ালিদ মুতার যুদ্ধে আল্লাহ তাআলা ঘোষণা করেন, নবী আমার দেখেন সাইফুল্লাহ, খালিদ শুধু খালিদ না, সে আজকে থেকে সাইফুল্লাহ, আমি আল্লাহর তরবারি হয়ে গেছে। এজন্য সন্তানের নাম এরকম নাম রাখার চেষ্টা করবেন, সন্তান সাহসী হবে, সন্তান অদম্য হবে, সন্তান আল্লাহ ভীরু হবে। নামের বরকত আছে না নাই? ও মুসলমান, এটাকে বলে জানি ইবাদত। এটারে কয় জানি ইবাদত। জান আল্লাহর জন্য কুরবানি করে দেওয়া, জান আল্লাহর জন্য সুপর্দ করে দেওয়া। আমার জীবন, আমার মরণ আমি সব কার জন্য করব? এই জীবনে কিছুই চাওয়ার নেই তো আর, আমার জীবন আমার মরণ সবই তোমার, আমার জীবন আমার মরণ সবই তোমার। এই দুনিয়ায় আছি তোমার দয়াতে, তোমায় ছাড়া শান্তি পাই না কিছুতে, নেই হৃদয়ে তুমি ছাড়া কেউ তো আর। আমার জীবন আমার মরণ সবই তোমার, আমার জীবন আমার মরণ সবই তোমার। আমার জান আমার মাল সব হবে কার জন্য? ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহ। ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার জান, আমার মাল, আমার ইবাদত, বেঁচে থাকা, মরে যাওয়া, আমার সম্পদ, আমার সব হবে একমাত্র কার জন্য? আমি যদি বাঁচি কার জন্য বাঁচবো? আমি যদি মরি কার জন্য মরব? দুনিয়ার কোন নেতার জন্য না, দুনিয়ার কোন মানুষের জন্য না। আমি ঋণগ্রস্ত হয়েছি, আমি বিপদে পড়েছি, আমি মিথ্যা মামলায় পড়েছি, কার কাছে সাহায্য চাইব? নাকি দুনিয়ার কোন মানুষের কাছে? আজকে একটা ওয়াদা করতে হবে, এই আলিপুর ময়দানের তিন দিন ব্যাপী মাহফিলের দ্বিতীয় দিন আল্লাহর কাছে হাতটা উঠাইয়া কে কে ওয়াদা করতে পারো, আল্লাহকে ছাড়া জীবনে কাউকে ভয় করব না, আল্লাহকে ছাড়া কারো কাছে মাথা নত করব না। আলহামদুলিল্লাহ, হাত নামান। আমরা সবাই এতটুকু আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগযু ফিল্লাহ, কারো সাথে রাগ করব তাও কার জন্য? ওয়াল বুগযু ফিল্লাহ, কারো সাথে রাগ করব, আল হুব্বু ফিল্লাহ, কারো সাথে মোহাব্বত রাখবো কার জন্য? আমার বিবিও যদি ইসলামের পক্ষে না থাকে, আল্লাহকে খুশির জন্য তোমার মতো আমার বিবির প্রয়োজন নাই। আমার সন্তান যদি ইসলামের পক্ষে না থাকে, তোমার মতো সন্তানের আমার প্রয়োজন নাই। আমি কার পক্ষে?